Hi friends, welcome to my channel. কে বলেছে paneer দিয়ে নিরামিষে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায় না? তাহলে দেখে নাও এই রেসিপিটা। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আর অসাধারণ টেস্টি। এটার নাম paneer makhani. Paneer makhani তৈরি করার জন্য প্রথমেই একটা বোলে নিয়ে নিলাম সর্ষের তেল, লবণ, ধনের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এই সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো। এই পনিরটা আমি বাড়িতে তৈরি করেছি। paneer বানানোর ভিডিওটা তোমরা ইউটিউবে পেয়ে যাবে। এবার পনিরগুলোকে এই মশলার সাথে ম্যারিনেট করে নেব। খুব ভালো মতো পনিরের গায়ে যাতে মশলাগুলো মেখে নেয় সেইভাবে মাখিয়ে নেব। ম্যারিনেট করে পনিরটাকে আমি মিনিট দশেকের জন্য রেখে দেব। মিনিট দশেক বাদে একটা প্যানে তেল ছাড়াই পনিরের টুকরোগুলোকে দিয়ে দেব। এটা ননস্টিক প্যান হলে সবথেকে ভালো হয়। পনিরগুলোকেও সামান্য সটে করে নেব বা হালকা করে একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পনিরগুলোকে সামান্য ভেজে নিয়ে এবার নামিয়ে রাখলাম। এবার প্যানে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, দুটো এলাচ আর সামান্য গোটা জিরে। এবার এই সমস্ত ফোড়নটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব সুন্দর স্মেলটা আসা পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা আমি ছেঁচে নিয়েছিলাম, তোমরা পেস্টও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম সামান্য জল। এবার একে একে এর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ। আগেই পনিরে লবণ মাখিয়ে ম্যারিনেট করা বা ভেজে রাখা আছে, সেজন্য অল্প করে লবণ দিলাম। এবার এই সমস্ত মশলাকে আবারও ভালো করে কষিয়ে নেব।
এ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাসুরি মেথি একটু হাতে ডলে নিয়ে। এবার এই সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেবো বেশ পরিমাণ মতো খানিকটা চিনি। paneer একটু টক মিষ্টি স্বাদ ভালো লাগে। দিয়ে দিলাম কাজু বাদাম আর আমন্ড পেস্ট করে রাখা। এতে আমি কাজু বাদাম আর আমন্ডটা সামান্য ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম তাড়াতাড়ি পেস্ট করার জন্য। এবার এটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। গ্রেভিটা রেডি হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে এবার পনিরের কিউবগুলোকে দিয়ে দিলাম। এবার গ্রেভির মধ্যে পনিরগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য, পনিরের মধ্যে সমস্ত গ্রেভির টেস্টটা ঢুকে যাওয়ার জন্য। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু সামান্য শুকিয়ে নিচ্ছি জলটা। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। paneer makhani রান্নাটা আমার কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রাখবো। মিনিট দুয়েক বাদে এটা সার্ভ করে নিচ্ছি। পনির মাখানির এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর বাড়িতে একবার ট্রাই করো। নিরামিষ দিনে অসাধারণ টেস্টি লাগে পনির মাখানির এই রেসিপিটা। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.